বহুদিন খেলি না। লঙে খেলবি না শর্টে?
একদম ভাই, শর্টে খেল, খুব মজা হয়।
তোর বহুদিন লঙে খেলি না।
আরে লংয়ে খেলার লোক পাবি না, শর্টে খেল সব।
আরে 6-7 জন হলেই হবে।
চ আমরা। ভাই এসব করি
ধরে গেছে, এক ঘন্টা ধরে গেছে, ধরে না।
যে সরাসরি দেখা করানোটাই সব থেকে বেটার। সো প্লিজ ভাই, কিছু মনে করিস না। তুই যা করেছিস সেদিন রাতের বেলা, আমার কিন্তু মনে হয় না যে তারপর থেকে তোকে আমার আর পাত্তা দেওয়া উচিত। মানে তুই আমার আর বন্ধুর পর্যায়ে আছিস কি?
ছাড় না সেগুলো।
কেন ছাড়বো?
আমি এক ক্লান্ত সৈনিক, অস্ত্রগুলো আমার মূর্ছা যেতে চায়। আমি এক পথ হারানো পথিক, গল্পগুলো আমার হারিয়েছে রাস্তায়। একটা ঘুম পাড়ানির গান গাও না মাগো, আমি আজকে একটু ঘুমোতে চাই। একটা ঘুম পাড়ানির গান গাও না মাগো, আমি আজকে একটু ঘুমোতে চাই।